আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে একটা মহিলা চারজন পুরুষরে বিনা হিসেবে জাহান্নামে ঠেলে নিয়ে যাবে। তো কি কারণে নিয়ে যাবে? তো একটা মহিলা যখন একটা ঘরে, মানে একটা মহিলা শিশুকালে যখন জন্মগ্রহণ হয় তখন তার বাপ মার কোলেই আসে। তো সেই ক্ষেত্রে যখন তার বাপ মার কাছে আসে, সেই বাপ মা তাকে লালিত পালিত করার পর তাকে একটা মানে পরিপূর্ণ গঠন আসার পর তাকে একটা সুন্দর ছেলে দেখে একটা বিয়ে দিয়ে দেয়। বিয়ে দেওয়ার পর এখন <clears throat> তার একটা সংসার হয়, সংসার হওয়ার পর তারও বাচ্চা কাচ্চা হয়। তো ওই যে মহিলা, ওই মহিলা যদি, ওই মা কিংবা ওই বোন যদি খারাপ মন মানসিকতা নিয়ে চলাফেরা করে, বেপর্দায় চলাফেরা করে, আর মানে এর বাড়ি সে বাড়ি ঘোরাফেরা বেপর্দার সাথে, পরপুরুষের সাথে কথাবার্তা, যে পর্দার সাথে চলার হুকুম ছিল সেটা না মানা, এইভাবে যদি চলাফেরা করতে থাকে, এক কথায় বেহুদাভাবে যে নারী চলাফেরা করতে থাকবে, সে কিন্তু একটা মহিলা হয়ে ওই পরকালে যখন আল্লাহর আরশে যখন কাঠগড়ায় দাঁড়া করা হবে, তখন কিন্তু ওই মহিলা চারটা পুরুষকে বিনা হিসেবে জাহান্নামে নিয়ে যাবে। তো কি কারণে নিয়ে যাবে? তো প্রথমত যে পুরুষকে জাহান্নামে নেবে সে হচ্ছে গিয়ে পিতা। যদি আমি প্রথমত বলছি যে একটা মহিলা বেহুদাভাবে যদি চলাফেরা করে, বেপর্দার সাথে চলাফেরা করে, যে লজ্জা শরম নাই সেরকম ভাবে চলাফেরা করে এক কথায়, তো সেই মহিলা, তো ওই মহিলাকে যখন বিচার শেষে আল্লাহ পাকের হুকুমে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন কিন্তু ওই মহিলা ওই চারজন লোকরে জাহান্নামে বিনা হিসেবে, যদিও তারা জান্নাতে চলে যায়, তারপরেও তাদের কিন্তু ওই জান্নাত থেকে বের করে জাহান্নামের দিকে অগ্রসর করবে আর জাহান্নামের দিকে ঠেলে ফেলে দেবে। তো প্রথমত যাকে নেবে সে আছে পিতা। তো এই যে পিতা আছে, যে মেয়ে কন্যা সন্তান মানে ভূমিষ্ঠ হওয়ার পর, জন্মগ্রহণ হওয়ার পর যে কন্যা সন্তানটা জন্মগ্রহণ করলো, তখন থেকে নিয়ে ওই বিয়ে দেওয়ার আগ পর্যন্ত কিন্তু ওই পিতার দায়িত্ব ছিল কি? দায়িত্ব ছিল যে আমার মেয়েটাকে পর্দার ভিতর রাখা, পরপুরুষের থেকে মানে চোখে যে হেফাজতটা এটা করা, যেভাবে লালিত পালিত করলে ইসলামের গণ্ডির ভিতর থাকে সেভাবে লালিত পালিত করা। কিন্তু ওই পিতা সেটা না করে তাকে যে বর্তমান যে সমাজে ড্যান্সের স্কুল আছে, যে ইয়াংস্টার স্কুল আছে, যেখানে সমস্ত কিছু করা হয়, তো সেই জায়গায় ভর্তি করে দেয় যে আমার মায়ে স্মার্ট হবে, স্মার্ট যুগে স্মার্ট হবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ওই সব মেয়েরা তখন কিন্তু ভালো হবে না। ভালো, কারণ সে শিশুকালের থেকে যদি পিতা মাতা যদি তারে সঠিক পথে না আনে, বড় হয়ে কিন্তু সঠিক পথে সহজে আসতে চায় না। যদিও আসে, সেটা হচ্ছে আল্লাহ পাকের অশেষ রহমত। তো যাই হোক, ওই মেয়ে কিন্তু পরে কিন্তু ভালো হয় না। যখন ওই যে পিতা, ওই পিতা যদি সে যদি ভালো দিকটা চাইতো যে একটা মাদ্রাসায় পড়াবো কিংবা ইসলামের গণ্ডির ভিতর রাখবো, যদিও স্কুলে পড়ায়, তো সাধারণ একটা স্কুলে পড়ায়, তো তারপরেও তাকে পর্দা শরিয়াত মানে মোতাবেক চালাবো, যেভাবে চললে ইসলামের গণ্ডির ভিতর থাকে, যে ইসলামের শরিয়াতের বিধানের বাইরে না যায়, সেইভাবে চলবে। তো সেইভাবে যদি মানে চালান করা হয়, আর ওই পিতা যদি ওই মেয়েকে লালিত পালিত করে, তখন কিন্তু ওই মেয়েটা কিন্তু ইসলামের যে বিধান মানে ইয়ে আছে, সমস্ত হুকুম আহকাম আছে, সমস্ত কিছু মেনে চলবে। আর ওই মানে মেয়ের ঘরে, ওই বোনের ঘরে যখন বাচ্চা কাচ্চা হবে, তখন কিন্তু ওই বোনও ওই বিধানটাই বাইছে নেবে, ওই পথটা বাইছে নেবে যে আমার বাপ আমাকে ইসলামের দিকটা শিখাইছে, আমিও আমার সন্তানকে ইসলামের দিকটা শিখাই। তো ওই ক্ষেত্রে কোনো বাপ যদি কোনো ভুলক্রমে যদি ওই মেয়েকে যদি ওই ইসলামের মানে হুকুমের ভিতর না রেখে চালায়, তবে কিন্তু ওই বাপরে কিন্তু আগে ধরবে, ওই বাপরে আগে ধরে ও জাহান্নামে নিয়ে যাবে। দ্বিতীয় নম্বর আছে তার বড় ভাই, যে ভাই যদি, হ্যাঁ, অনেকের বড় ভাই আছে যে তারা তাদের বোনের যে কু নজর আছে, যে পর্দার সাথে চলাফেরা করে, অনেক বড় ভাই আছে কিন্তু তারা এটা কিন্তু মানে বরদাস্ত করে না, তো সে কিন্তু প্রতিবাদ করে। আর ওই বড় ভাই যদি তার বোনরে প্রতিবাদ করে যে তুই রাস্তাঘাটে বাইর হবি না, তুই ঘরের ভিতর থাকবি, পড়াশোনা করবি, পর্দার সাথে চলবি, এইভাবে চলবি, মানে যেভাবে চললে ইসলামের যে হুকুম আহকাম আছে সেভাবে চলবি। তো সেইভাবে চললে যদি সে যদি ওইভাবে ওই কথাগুলো বাধা সৃষ্টি করে, বেপর্দার সাথে চলাফেরা করার সময় যদি বাধা সৃষ্টি করে, সেই ক্ষেত্রে ওই ভাই কিন্তু বাইচে যাবে। আর যদি বাধা সৃষ্টি না করে, যা করতেছে করুক, সে মানে কোনো খারাপ কাজ দেখলেও তারা বাধা সৃষ্টি না করে কিন্তু সে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে ওই বড় ভাইরে ওই জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, জাহান্নামে নিয়ে যাবে। তৃতীয় নম্বরে হচ্ছে কি তার স্বামীকে, তৃতীয় নম্বরে তার স্বামীকে নেবে এই কারণ যে বিয়ের আগে যা হয়েছে না হয়েছে, বিয়ের পরে স্বামী যদি চায় যে আমার স্ত্রী পর্দার ভিতর থাকবে, ঘরের ভিতর থাকবে, বাইরে ঘোরাফেরা করবে না, আর যে ইসলামের যে হুকুমটা আছে সেটা মেনে চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, ইসলামের গণ্ডির ভিতর থাকবে, সেইভাবে যদি চালায় তাহলে ওই স্ত্রী কিন্তু ভয়তে ভয়তে ভালো হয়ে থাকবে, আর আস্তে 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 আল্লাহর পথের দিকে অগ্রসর হবে। তো এই ক্ষেত্রে আজকাল সমাজে যে ছেলেরা আছে, পুরুষরা আছে, তখন কিন্তু দেখা যায় কিছু, আমি সবাই বলছি না, কিছু পুরুষেরা আছে তারা তাদের স্ত্রী যখন বিয়ে করে, স্ত্রীরা কিন্তু আপডেট করতে চায়, যে যুগের সাথে যুগ মিলায় চলতে চায়।
যে বর্তমান যে জামানা, যে আপডেট যেটা বার হচ্ছে যে বিয়ে করার পর পরে তাদের বন্ধুদেরকে খবর দিয়ে এনে ওই নিজের স্ত্রীকে আগেই মানে দেখানো কি জিনা করার গুনাহ হয়। তো এই যে জিনার গুনাহটা করা হচ্ছে, ওসে জিনার গুনাহ কম হয়, যে সমস্ত কাজ বাজ করে এসে জিনার গুনাহ কম হয়। তো এই যে বন্ধুদের ডেকে এনে যে তাদের রূপ চর্চা সবকিছু দেখানো হচ্ছে, তারপরে উল্টোপাল্টা কথাবার্তা বলা হচ্ছে। তো এই যে সুযোগটা পাইয়ে গেল ওই স্ত্রী, ওই বোন সুযোগটা পাইয়ে গেল। এরপরে দেখা যাচ্ছে তাদের বন্ধুদের সাথে আড্ডা, বেহুদা কথাবার্তা, এইভাবে যদি করতে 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 থাকে, তখন কিন্তু ওই যখন মৃত্যুর পর যখন আখেরাতে যাবে, যাওয়ার পর কিন্তু আল্লাহর কাঠগোড়ায় যখন দাঁড় করানো হবে, তখন কিন্তু ওই স্বামীর ছাড় দেওয়া হবে না। অর্থাৎ আল্লাহর কাছে আরজি করবে যে, হে আল্লাহ, আমাকে যদি আমার স্বামী আমার সঠিক পথ দেখাতো, তাহলে কিন্তু আমি সঠিক পথেই থাকতাম। আমার স্বামী আমারে এরকম এরকম চালাইছে। যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না। এই তৃতীয় নম্বরে স্বামী যদি ওইভাবে করে, তাহলে স্বামীকেও কিন্তু ছাড় দেওয়া হবে না। স্বামী যদি ভালো দিকে নেয়, তাহলে কিন্তু স্বামী বেঁচে যাবে ওই ক্ষেত্রে, আর স্ত্রীও বেঁচে যাবে। চতুর্থ আছে তার যে ছেলে আছে, বড় ছেলে, তার যে সন্তান আছে, ওই বোনের যে সন্তান, ওই সন্তানকে ছাড় দেওয়া হবে না। তো সন্তান আসলো কেন? এই যে সন্তান যখন সে দেখে যে আমার মা এই মানে বেহুদা কাজবাজ করতেছে, অনেক জায়গায় যাচ্ছে, বেপর্দায় চলাফেরা করতেছে, তখন কিন্তু যদি মানুষের ভিতর হোক কিংবা গোপনে এরকম যে বলে যে, মা, তুমি বেপর্দায় চলাফেরা করবে না, তুমি ইসলামের শরিয়াত মেনে চলবে, তো এই কথাগুলো যদি বারবার বলতে থাকে, তখন কিন্তু ওই মার ভিতরে একটা লজ্জাবোধ সৃষ্টি হবে, যে কারণ যে আমার ছেলে আজকে আমারে লজ্জা দিচ্ছে, তো আমি যাই হোক, আমি আর আমার ছেলে মেয়ে যখন বড় হচ্ছে, আমি এই কাজগুলো করবো না, এই কাজ থেকে বিরত থাকবো, তখন কিন্তু বেঁচে যায়। আর তখন যখন দেখতেছে যে আমার মা ওই পথে যাকে বেহুদা ভাবে চলাফেরা করে আর মানে বেপর্দায় চলাফেরা করে, আমিও ওই পথে অবলম্বন করি, ওই পথটা অবলম্বন করি, তখন কিন্তু ছেলে ওই যে ওই মার পেটে, ওই বোনের পেটে যে সন্তান আসে, ওই সন্তানও কিন্তু ওই পথে ধাবিত হয়। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ওই সন্তানটা আল্লাহ পাকের আরশে কিন্তু ওই সন্তানটাও ছাড় দেওয়া হবে না, অর্থাৎ চারজন পুরুষকে বিনা হিসাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো এই ছিল আজকের কথা, যে আজকে যে আলোচনা করলাম যে মা বোনেরা আছে, যে পিতারা আছে, বড় ভাইয়েরা আছে, সন্তানরা আছে, তো সবাই তার মা কিংবা তার বোন, তার স্ত্রী, তার মেয়ে, এদেরকে আমরা ভালো রাখার চেষ্টা করব আর ইসলামের শরিয়াত মোতাবেক চলার চেষ্টা করব। সবাই এই প্রার্থনাই করব যাতে সবাই তার মা, বোন, স্ত্রী, সন্তান যারাই আসবে না কেন, তাদেরকে যাতে ইসলামের গণ্ডির ভিতর রেখে শরিয়াতের মোতাবেক চলাতে।